ঢাকাই সিনেমা চিত্রনায়ক শাকিব খানকে দু হাজার আট সালের আঠারোই এপ্রিল গোপনে বিয়ে করেন ঢালিউড কুইন খ্যাত চিত্রনায়িকা অপু_বিশ্বাস। তাদের বিয়ের প্রায় আট বছরের মাথায় জন্ম দেয় প্রথম সন্তান আবরাম খান জয়। এর এক বছর পরই ভেঙে যায় শাকিব অপুর সংসার, আলাদা হয়ে যায় দুজনের পথ চলা। অপুর সঙ্গে বিচ্ছেদের পরই চিত্রনায়িকা শবনম বুবলীকে বিয়ে করেন শাকিব। তবে সেই সংসারেও থিতু হতে পারেননি তিনি। সময়ের সঙ্গে শাকিব বুবলীর মধ্যকার দূরত্ব বেড়েছে, অন্যদিকে অপুর সঙ্গে সম্পর্কের বরফ গলেছে। ফলে বিচ্ছেদের পরেও সন্তানের জন্য এই দুই তারকার বিভিন্ন সময়ে দেখা হয়েছে, নিজেদের মধ্যে কথাবার্তাও চলেছে।
গাজী গ্যাস স্টোভ রান্নায় আনে শিল্পের ছোঁয়া।
একটা সময় অপুর কণ্ঠে শাকিবকে নিয়ে নানা হতাশা আক্ষেপের গল্প শোনা গেলেও এখন প্রাক্তন স্বামীর প্রশংসায় মুখরিত থাকেন তিনি। সম্প্রতি যেমন এক সাক্ষাৎকারে শাকিব খানকে সম্মান করার কয়েকটি কারণও জানিয়েছেন এই অভিনেত্রী, যেখানে অপু বলেছেন, শাকিব আমার স্বামী, তাই তার প্রতি সবসময় সম্মানটা থাকবে। এছাড়া সে আমার সন্তানের বাবা, এটাও তার প্রতি সম্মান বৃদ্ধির অন্যতম কারণ। শাকিব খানের সঙ্গে বিচ্ছেদ হলেও নায়ককে নিজের প্রাক্তন বলতে নারাজ অভিনেত্রী এবং শাকিব ও আবরাম খান জয়কে নিজের পরিবার বলেই মনে করেন তিনি। এক্ষেত্রে অপু উদাহরণ টেনে বলেছেন বলিউড বাদশাহ শাহরুখ খানের পরিবারের কথা। নায়িকার কথায়, আমার বরাবরই শাহরুখ খান খুব পছন্দের, সে জায়গা থেকে আমার খুব ইচ্ছে ছিল গৌরী হিন্দু, শাহরুখ মুসলিম, তাদের বাচ্চার নাম আবরাম খান জয়। আলহামদুলিল্লাহ আমারও কিন্তু তেমনই পরিবার। এ সময় শাহরুখ পুত্রের সঙ্গে নিজের ছেলের নামের প্রসঙ্গও টেনে আনেন অপু। তিনি বলেন, শাহরুখ খানের ছোট ছেলের নাম আবরাম, আমার ছেলের নাম আবরাম খান জয়, এটাও বেশ ভালো লাগে। Merin Amin, G T V News.